স্বাগতম Applied Agro চ্যানেলে। আজকে আমরা কথা বলবো গাঁদা ফুলের একটি স্পেসিস Tagetes patula, যা ফরাসি গাঁদা বা ফ্রেঞ্চ গাঁদা হিসেবে পরিচিত এবং এটির নেমাটোড দমনে কি কার্যকরী ভূমিকা পালন করে তা নিয়ে। এই ফ্রেঞ্চ গাঁদা চেনার উপায় হলো গাছ ছোট ঝোপালো হয়, ফুলের সাইজ মাঝারি 1 থেকে 2 ইঞ্চি, এর ফুলগুলো হলুদ, কমলা, লাল বা বাই কালার হতে পারে এবং একটু ঘ্রাণযুক্ত। এরা বৃষ্টিতে বেশ সহনশীল। গাঁদা ফুলের এই প্রজাতিটি বিভিন্ন শ্রেণীর নেমাটোড দমন করতে পারে, বিশেষ করে রুটনট নেমাটোডের দুইটি স্পেসিস যেমন Meloidogyne incognita, Meloidogyne javanica, Reniform nematode Rotylenchus reniformis এবং Spiral nematode হেলিকোটাইলেনকাস স্পেসিস নিয়ন্ত্রণে এটি বেশ কার্যকরী মেরিগোল্ড স্পেসিস। গাছের শিকড় এবং পাতায় একটি শক্তিশালী যৌগ থাকে, Alpha terthienyl এবং থায়োফিন গ্রুপের আরো কয়েকটি যৌগ। এই যৌগগুলো ফটোঅ্যাক্টিভ, অর্থাৎ সূর্যের আলো বা মাটির মাইক্রোবিয়াল এনজাইম দ্বারা সক্রিয় হয়ে নেমাটোডের স্নায়ুতন্ত্র, কিউটিকল এবং সেল মেমব্রেন ধ্বংস করে দেয়। ফলে নেমাটোড চলাচল করতে পারে না, খেতে পারে না এবং ডিম ফোটার ক্ষমতা হারায়। এর ফলে জমির নেমাটোড পপুলেশন 6 থেকে 8 সপ্তাহে 70 থেকে 80% কমে যায়। French marigold নেমাটোড দমনে কেন এত কার্যকর? কারণ এটি অন্যান্য মেরিগোল্ড প্রজাতির তুলনায় সবচেয়ে বেশি Alpha terthienyl উৎপন্ন করে এবং এর শিকড় জোনে একটি শক্তিশালী নেমাটোড টক্সিন পরিবেশ তৈরি হয়। এখন আমরা দেখব ফিল্ডে এটি কিভাবে ব্যবহার করা যায়। ইন্টারক্রপ বা Companion planting, আপনার সবজি বা ফল বাগানের চারিদিকে French marigold লাগান। 45 থেকে 60 দিনের মধ্যে শিকড় থেকে নির্গত থায়োফিন নেমাটোড পপুলেশন উল্লেখযোগ্যভাবে কমায়। দ্বিতীয় যে পদ্ধতিটির কথা আমি বলবো তা হলো Bio-fumigation, সবচেয়ে শক্তিশালী পদ্ধতি। মৌসুম শেষে মেরিগোল্ড গাছ কেটে কুচি কুচি করে মাটির সঙ্গে মিশিয়ে দিন। এর ফলে থায়োফিন যৌগ দ্রুত ভেঙে নেমাটোডের ডিম, জুভেনাইল ও অ্যাডাল্ট সব স্তরেই মারাত্মক টক্সিন পরিবেশ তৈরি করবে। চতুর্থ যে পদ্ধতিটির কথা বলবো সেটা হলো আপনার গাছ যদি টবে বা পটে থাকে তাহলে কি করবে? Root-knot nematode আক্রান্ত টবে French marigold 30 থেকে 40 দিন রাখলে শিকড়ে গল কমে যায় এবং নতুন চারা রোগমুক্ত হয়। টবে যে আপনি গাছটি রোপণ করেছেন, আপনি যদি ইচ্ছা করেন তার পাশে একটি ছোট্ট French marigold গাছ রোপণ করে দিতে পারেন। তাতে একদিকে সৌন্দর্য বর্ধিত হবে, অন্যদিকে আপনার গাছ রোগমুক্ত থাকবে। শেষে বলবো, French marigold একটি সহজ, সস্তা এবং অত্যন্ত শক্তিশালী বায়োনেমাটোসাইড। রাসায়নিক ছাড়া সম্পূর্ণ অর্গানিক উপায় মাটির স্বাস্থ্যের উন্নতি করে, নেমাটোড দমনে এটি প্রাকৃতিক যোদ্ধা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।